আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ 11 কম্পিউটারে কিভাবে আমরা ডিফল্ট স্ক্রিন রেকর্ডার দিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতে পারি। তো আমরা কিবোর্ড থেকে একটি শর্টকাট কি ব্যবহার করব। আমরা কিবোর্ডের শিফট বাটন চেপে ধরব, তারপর উইন বাটন চেপে ধরব। এই দুইটি বাটন চেপে ধরার পরে আমরা কিবোর্ডের এস বাটন প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারের স্ক্রিন রেকর্ডার একটি অপশন চলে এসেছে। এবার এখান থেকে আমরা যদি কম্পিউটারের কোনো ছবি নিতে চাই তাহলে স্ন্যাপ সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে ড্রাগ করব। আর আমরা যদি ভিডিও রেকর্ড করতে চাই তাহলে এই ভিডিওর অপশনটি সিলেক্ট করব। এরপরে আমি যতটুকু অংশ ভিডিও রেকর্ড করতে চাই ততটুকু অংশ আমরা সিলেক্ট করব। ধরুন আমি এতটুকু অংশ ভিডিও রেকর্ড করব। এতটুকু অংশ আমি সিলেক্ট করার পর আমি ছেড়ে দিব। এরপর এখানে আমরা মাইক্রোফোনের একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি ভিডিওর সাথে অডিও রেকর্ড করতে চাই তাহলে এটাকে আমরা অন করে দিব। তারপর আমরা স্টার্টে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি স্কোয়ার শেপ চলে এসেছে, এখানে সবকিছু রেকর্ড হচ্ছে। এবার এখানে যদি আমরা স্টপে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনটি রেকর্ড হয়ে গেছে।
টি।
তো এভাবে আমরা চাইলে খুব সহজেই আমাদের কম্পিউটারে যদি কোনো কিছু স্ক্রিন রেকর্ড করতে চাই তাহলে করে নিতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।